কিরে দোস্ত, কি অবস্থা? বস্তা বস্তা। বন্ধু, আজকের মতো ছাইরা দে। ও মা, তা কি হয় নাকি? আমার সময় তো এরকম হয় না। আচ্ছা বন্ধু, তোর কালকা খাওয়া মনে বন্ধু, প্লিজ। না না, তা হবে না, এখন আয়, নাহলে মার শুরু করবো। এ ওয়েটার ভাইয়া, এদিকে দুইটা সিঙ্গারা দেন তো।
বেডে ওই, আমার সময় সিঙ্গার আর তোর সময় পিৎজা বার্গার। না ভাইয়ে, তুমি আমাকে ভুল বুঝছো না, আমার পকেটে আজকে টাকা নাই। আবে চুপ থাক। কি ভাইয়া, মাথা গরম দেখাইতাছো কে? হইছে, তোর টাকা দিয়ে আমার আর খাওন লাগবে না, এবার ফুট, আমিও ফুটি। কি ভাইয়া, বেশি গরম দেখায় বাইরে গেলা না? ঠিক আছে, সিঙ্গারাও তো পাইলা না। তুই এবার আমার লগে আর কথা হই কইস না, যা দূর। আচ্ছা ভাইয়া, তাহলে টাটা, বাই বাই, বাসা গেল।